রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। গণপিটুনিতে দুই যুবক নিহত হয়েছেন। আসুন বিস্তারিত দেখে। রাজধানীর মোহাম্মদপুরে ছিনতাইয়ের অভিযোগে গণপিটুনিতে দুই যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় নাটা ফয়সাল ও শরীফ নামে আরও দুজন আহত হয়েছেন, তবে তারা পুলিশের হেফাজতে রয়েছেন বলে জানা গেছে। গতকাল ভোরে মোহাম্মদপুর নবীনগরে দুই দফায় এসব ঘটনা ঘটে। নিহতরা হলেন সুজন ওরফে বাবুল ও হানিফ। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী রফিক বলেন, মোহাম্মদপুরের নবীনগর হাউজিং এলাকায় ভোরে গণপিটুনির ঘটনা ঘটে। পরে খবর পেয়ে পুলিশ তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পর একজনের মৃত্যু হয়, চিকিৎসাধীন অবস্থায় আরেকজনের মৃত্যু হয়। তিনি বলেন, নবীনগর হাউজিংয়ের ষোলো নম্বর হাক্কারপাড়া রাস্তার ওপর ছিনতাই করার সময় উত্তেজিত জনতা ছিনতাইকারী সুজনকে ধরে গণধোলাই দেয়। সুজন ভোলার বোরহানউদ্দিনের উপজেলার চারটিটা ও ছয় ছয় নম্বর ওয়ার্ডের জাহাঙ্গীর আলমের ছেলে। পরে পুলিশ গিয়ে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক সুজনকে উন্নত চিকিৎসার জন্য জাতীয় অর্থোপেডিক পঙ্গু হাসপাতালে হস্তান্তর করেন। পঙ্গু হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরতরা চিকিৎসক সুজনকে মৃত ঘোষণা করেন। একই রোডে ছিনতাই করতে গিয়ে গুরুতর আহত হন হানিফ। পুলিশ তাকে উদ্ধার করে পঙ্গু হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সকালে তার মৃত্যু হয়। নিহত দুইজনই মোহাম্মদপুরের বসিলা তিন নম্বর রোডের বাসিন্দা। এই ঘটনায় শরীফ ও নাটা ফয়সালের নামে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই বসিলা যে নামটা আছে, এই বসিলার আমি অনেকটি নিউজ করেছি। আমার নিউজগুলো যারা দেখেন তারা বল জানেন এই বসিলাতে মানে টোটালি আমার মনে হচ্ছে এই পুরা বসিলাই টোটালি একটা গ্যাংস্টারদের আস্থাখানা। মানে যতজন ছিনতাইকারী ধরা পড়ছে এ পর্যন্ত বা ছিনতাইকারী, তারপর হচ্ছে খুনি, ইতিমধ্যে আপনারা জানেন যে মোহাম্মদপুরে এই এই বিগত কয়েকদিনেই কয়েকদিনে কয়েকটা মার্ডার হয়ে গেছে। শুধু এই বসিলার যে বাসিন্দা আছে গ্যাংস্টার, এখান থেকেই খুনিরা বের হচ্ছে। তার মানে ম্যাক্সিমাম খুনিরা এই বসিলাতেই থাকে, মোহাম্মদপুর যে এরিয়া আছে। আর এই ঘটনাটা আপনারা অনেকে জানেন যে মোহাম্মদপুর এমন একটা এরিয়া, পুরা মোহাম্মদপুর আসলে না, তারপরেও ম্যাক্সিমাম আমি যতটুকু শুনছি আর কি, আমি নিজেও গিয়েছিলাম, তবে সেখানে গিয়ে কোনো ভিডিও করার হিম্মত আমার হয়নি। কারণ মোহাম্মদপুর এমন একটা এলাকা যেখানে আপনি মোবাইল দিয়ে কথা বলতে বলতে হাঁটতেছেন, আপনি আপনার হাত কানের মধ্যে থাকবে, কান কানের জায়গায় থাকবে, কিন্তু হঠাৎ করে দেখবেন মোবাইল নেই। এটাই বাস্তব। মোহাম্মদপুর হচ্ছে এরকম এলাকা। তো এই মোহাম্মদপুরে যত ছিনতাইকারী হচ্ছে, মানে ইদানিং যারা ধরা পড়ছে ম্যাক্সিমামই এই বস্তিলা থেকে মানে উঠে আসা ছিনতাইকারী বা ধর্ষণকারী বা মার্ডার বা র্যাপিস্ট এখান থেকে আসছে। তো আমার মনে হচ্ছে এই বসিলাতে অভিযান চালালে, যদি র্যাবরা র্যাব বাহিনী অভিযান চালায়, তাহলে আমার মনে হয় এই মোহাম্মদপুরের যে ঘটনাগুলো ঘটছে বা ইতিপূর্বে ঘটছে বা ঘটে, এগুলোর অর্ধেকই কমে যাবে। তো যারা দেখার দেখবেন, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।